বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to dream house, শুভেচ্ছা আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে কথা বলবো মধ্যপ্রাচ্যের কিছু দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তার মধ্যে হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। আর যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। আশা করছি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে বলে দিচ্ছি যে আসলে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাতে বর্তমানে যে কাজের ক্যাটাগরি অফার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, কোম্পানির নাম সহ আমি বলে দিচ্ছি। সেখানে কোম্পানির নাম হচ্ছে যে ম্যারিয়ট হোটেল এবং হোটেল অ্যান্ড রিসোর্ট, ঠিক আছে। যারা সৌদি আরবে আছেন অবশ্যই কোম্পানির নাম জেনে থাকবে। আর সেক্ষেত্রে যে কাজের ক্যাটাগরি রয়েছে এই হোটেলে, প্রথম হচ্ছে লন্ড্রি বয়, ঠিক আছে। লন্ড্রি বয়, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে বাইশশো রিয়াল, বাইশশো সৌদি রিয়াল স্যালারি হবে। সর্বমোট আমাদের লোক লাগবে চল্লিশ জন। তো আগ্রহী প্রার্থী অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন। চল্লিশ জন লোক লাগবে। এক্ষেত্রে আপনার ডিউটি হবে আপনার দশ ঘন্টা, কাজের চুক্তির মেয়াদ থাকবে দুই বছর, ঠিক আছে। বাসস্থান, চিকিৎসা, যাতায়াত, আকামা, ইন্স্যুরেন্স সবকিছুই আপনার কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ শেষে আহ আপনার দুই মাসের প্রায় দুই মাসের ছুটি এবং লিভ স্যালারি কোম্পানি প্রদান করবে, ঠিক আছে। ছুটি থেকে ছুটিতে আপনার দেশে আসা যাওয়ার যে খরচটা সেটাও কোম্পানি বহন করবে। আপনাকে টিকিট, আপনার টিকিট কোম্পানি করে দিবে এবং সেই চুক্তি অবশ্যই নবায়নযোগ্য। আর এই জবের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর, অনেক বেশি হলেও চলবে না, অনেক কম হলেও চলবে না, একুশের নিচে হলেও চলবে না বা তিরিশের উপরে হলেও চলবে না, ঠিক আছে। এবং প্রাথমিক পর্যায়ে আপনারা অবশ্যই জেনে থাকেন যে বর্তমানে সৌদি আরব যারা এন্ট্রি এন্ট্রি নিয়ে যায়, ভিসা নিয়ে যায়, তাদের প্রাথমিক পর্যায়ে তিন মাসের ভিসা বাংলাদেশ থেকে দেওয়া হয়। পরবর্তী পর্যায়ে আপনার আহ সেখানে তারা ইকামা বানিয়ে দেবে, ঠিক আছে। আর আদার্স যে সুযোগ সুবিধাগুলো আছে তারা অবশ্যই সেটা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। তাহলে আবার আমি বলে দিই, যারা সৌদি আরবে ম্যারিয়ট হোটেল এবং রিসোর্টে লন্ড্রি বয় হিসেবে আপনারা আবেদন করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন, কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যারা সৌদি আরব যেতে আগ্রহী, ঠিক আছে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আবার বলে দিচ্ছি যে বর্তমানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির কাজের অফার রয়েছে সৌদি আরব ওয়ার্ক পারমিট ভিসার জন্য। তার মধ্যে হচ্ছে লন্ড্রি বয়, সেখানে স্যালারি কিন্তু অনেক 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 গুণে ভালো, ঠিক আছে। নর্মাল স্যালারি থেকে অনেক অনেক ভালো, ভালো একটি কোম্পানি এবং অবশ্যই বড় কোম্পানি। জানেন যে ম্যারিয়ট এমন একটি প্রতিষ্ঠান যার ব্রাঞ্চ মোটামুটি সব দেশেই রয়েছে। আর এক্ষেত্রে আপনার স্যালারি হবে বাইশশো সৌদি রিয়াল, যা বাংলা টাকা হিসাব করলে মোটামুটি অলমোস্ট আমি যে আমার জানা মতে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো আসে, ঠিক আছে। আর বাকিটা আপনারা ভালো বলতে আমার থেকে ভালো বলতে হবে। এবং কোম্পানি মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান, ঠিক আছে। ভিডিও কমেন্ট হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ অথবা কল করতে পারেন।
আর কাছাকাছি থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই ভিজিট করবেন আমার অফিস। তো ধন্যবাদ সকলকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বিস্তারিত জানতে অফিসে আসুন।